হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সড়ক পথে বিমানের ছোঁয়া। আগে মানুষ বলতো আকাশ পথে বিমানের ছোঁয়া, এখন সড়ক পথে বিমানের ছোঁয়া। রাস্তাঘাটে চলতেছে আমাদের সোহেল ভাইয়ের হেলিকপ্টার। কি সুন্দর দেখতে, খুবই ভালো লাগে এবং দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনারা পারলে বিমানটি একবার ঘুরে দেখে যাওয়ার জন্য চেষ্টা করবেন। বিমানটি খুবই সুন্দর দেখতে। এই গাড়িটি সাধারণত আপনার বানানো হয়েছে ঝালমুড়ি ও ফুচকা বানানোর জন্য। এই লোকটির কতটা শখ আপনারা চিন্তা করেন যে শখের বশে উনি একটি হেলিকপ্টার তৈরি করেছে লোয়ার প্লেন শিট অ্যাঙ্গেল দিয়ে, এবং ইনি বিভিন্ন প্রকার এর পার্টসপাতি বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে সংগ্রহ করেছে অনেক দূর দূরান্ত থেকে। এর এই পিছনের একটি পাংখা আছে, পাংখাটা কি সুন্দর একদম হেলিকপ্টারের সিস্টেম করেছে। আসলে দেখতে খুবই ভালো লাগে, গাড়িটির কালারটাও খুব সুন্দর হয়েছে, আসলে বিমানদের মতো যা আকাশে উঠতে এখন তা রোড দিয়ে চলবে। এটি হয়তো আকাশ দিয়ে ওড়া সম্ভব হবে না, তবে আসলে খুবই ভালো, দেখতে ভালো লাগে। এটা ঝালমুড়ি ফুচকার গাড়ি, আপনার দাওয়াত থাকলে আপনারা ঝালমুড়ি ফুচকা খাইতে আসবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার।